Snow Music Studio.
আচ্ছা, নমস্কার। আজকে প্রজাতন্ত্র দিবস। আমরা সবাই জানি যে আজকের দিনটি আমাদের কাছে সত্যিকারের ভারতবর্ষ যারা ভারতবর্ষবাসী হিসাবে আমরা গর্ব, যেহেতু সংবিধান রচনার দিন আজকে। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করেছিল। দীর্ঘ আড়াইশো বছর ইংরেজ পরাধীন থাকার পরে আমাদের নেতৃবৃন্দ যারা ছিল স্বাধীনতা সংগ্রামী, তাদের আমাদের রক্তদানের মধ্যে দিয়ে এই স্বাধীনতা লাভ হয়েছিল। স্বাধীনতা লাভ করার পরে তৎকালীন প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু চিন্তা ভাবনা করেছিল ভারতবর্ষ কি সংবিধান না হলে ভারতবর্ষ কিভাবে চলবে, সেই জন্য সংবিধান করা দরকার আছে। এবং ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বে বল্লভভাই প্যাটেল থেকে শুরু করে মৌলানা আব্দুল কালাম আজাদের থেকে শুরু করে সেই সমস্ত নেতৃবৃন্দ তৎকালীন তাদেরকে নিয়ে ডিভিশন বেঞ্চ গঠন করে দীর্ঘ তিন বছর পরে উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি এই দিবস এই সংবিধান রচনা করা হয়। সংবিধানে বলা ছিল, মূল বক্তব্য ছিল গণতন্ত্র দিতে হবে সবাইকে, ভারতবর্ষের গণতন্ত্র প্রিয় যারা মানুষ, স্বাধীনতার পরে গণতন্ত্র দিয়েছে সবাইকে। তারপরে ধর্ম নিরপেক্ষের কথা বলা হয়েছিল যে ধর্ম নিরপেক্ষতা বজায় রাখতে হবে, সমস্ত ধর্মকে, হ্যাঁ সমস্ত ধর্মকে নিয়ে চলার অঙ্গীকার করতে হবে এবং সমস্ত মানুষ একসঙ্গে বসবাস করবে, নারীদের মর্যাদা দিতে হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কেন্দ্রে এমন একটি সরকার, যে সরকারের নেতৃত্বে আছে বিজেপি এবং তৎকালীন প্রধান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে যেভাবে ধর্মের প্রতি যে আঘাত আনা হচ্ছে, ধর্ম নিরপেক্ষতা মানা হচ্ছে না, তারা হিন্দুদের প্রতি যেরকম বেশি একটা চিন্তা ভাবনা করছে যে হিন্দু রাষ্ট্র, হিন্দু ধর্মের প্রতি একটুখানি মানুষ মানে উদ্যত হোক, মানুষকে বেশি ওদিকে মুখ দেওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন, সেটা কিন্তু আমাদের সংবিধানে নেই। সংবিধানে আছে সমস্ত ধর্ম, সমস্ত জাতি আমরা এক ভারতবর্ষ। কিন্তু আজকে ধর্ম দেখা গেল বাইশে জানুয়ারি এই নরেন্দ্র মোদীজির নেতৃত্বে, বিজেপির নেতৃত্বে রাম মন্দির প্রতিষ্ঠিত হলো। আমরা চাই রাম মন্দির প্রতিষ্ঠা হোক, আমরা বিরোধী না, আমরা হিন্দু, যেহেতু আমাদের একটা রামের প্রতি আমাদের শ্রদ্ধা আছে, কিন্তু শ্রদ্ধা বলে এই নয় যে অন্য ধর্মকে আমি অবহেলা করব, অন্য জাতকে অবহেলা করব, এইটা ঠিক নয়, এইটা সংবিধানে নেই। সংবিধান আছে সমস্ত ধর্মকে। আমরা দেখছি যে মণিপুরে যেইভাবে মহিলাদের নির্যাতন করা হলো, মণিপুরে যেভাবে মহিলা লাঞ্ছিত হলো, অত্যাচারিত হলো, খুন হচ্ছে, আগুন জ্বলছে মণিপুর, এগুলো ঠিক না। এগুলোকে আমাদের রক্ষা করতে হবে। ভারতবর্ষ, অক্ষুণ্ণ ভারতবর্ষকে রক্ষা করার দায়িত্ব আমাদের প্রত্যেকের। কেন্দ্রীয় সরকার কিন্তু সেদিকে কোনো নজর নেই, তাদের নজর হচ্ছে কিভাবে নির্বাচনে বৈতরণী পার করার জন্য চিন্তা ভাবনা করছে, এবং নির্বাচনে বৈতরণী পার করার জন্য হিন্দুত্বের সুরসুরি দিয়ে, ধর্মের সুরসুরি দিয়ে পার করার চিন্তা ভাবনা করছে। মানুষ কিন্তু এই জিনিস বরদাস্ত করবে না। মানুষ সচেতন, বিশেষ করে পশ্চিমবাংলার মানুষ কিন্তু বিজেপি এই এই যে মানে বিজেপির যে কম চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনার বিরুদ্ধে কিন্তু মানুষ মানুষ কিন্তু সচেতন হয়ে রায় দেবে। আগামী লোকসভা নির্বাচনে আমরা ধর্মনিরপেক্ষ একটা সরকার দিল্লিতে বসবে, এটাই কিন্তু মানুষের কাছে আমাদের আবেদন রইল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটাই কথা বলে, সমস্ত ধর্মকে নিয়ে চলতে হবে, ধর্ম সবার, কিন্তু উৎসব ধর্ম যার যার, উৎসব সবার। এটা কিন্তু এই নীতি হওয়া উচিত। আমরা যে মুসলমানদের উৎসবে যাই, খ্রিস্টানদের উৎসবে যাই, আবার মুসলমানরা কিন্তু হিন্দুদের উৎসবে আসবে, এটাই হওয়া উচিত। তাহলেই তো ভারতবর্ষের এই যে আজকে যে সংবিধান রচনার দিন, যে ভারতবর্ষের প্রজাতন্ত্র দিবস, তাহলে সার্থকতা আসবে। আমরা জাতীয় পতাকা উত্তোলন করলাম আর ভারতবর্ষের সংবিধানকে মানলাম না, সেই জিনিস মানুষ বরদাস্ত করবে না। আগামী লোকসভা নির্বাচনে দিল্লি মসনদে এমন একটা সরকার করবে, সেই সরকার ধর্মনিরপেক্ষতার কথা বলবে, যে সরকার গণতন্ত্রের কথা বলবে, যে সরকার নারীদের মর্যাদা দিতে পারবে, সেই সরকারকে আমরা চাই। এই কথা বলে প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা রইল, অভিনন্দন রইল যে আমরা তৃণমূল কংগ্রেস সর্বদাই মানুষের পাশে আসি, মানুষের পাশে কাজ করে আসছি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের পরিষেবা দিয়ে আসছে, যেভাবে মানুষের দুয়ারে সরকারের মধ্যে দিয়ে মানুষের যেভাবে পরিষেবা দেয়, এই পরিষেবাকে হাতিয়ার করেই আমরা লোকসভা নির্বাচনে আগাবো। মানুষ এই লোকসভা নির্বাচনে এই পরিষেবার মধ্যে দিয়ে ভোট দিয়ে আমাদের নেতৃত্বে দিল্লির মসনদে পাঠাবে ধর্মনিরপেক্ষ সরকার করার জন্য। নমস্কার।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
ছাব্বিশে জানুয়ারি পালন করুন, ছাব্বিশে জানুয়ারি পালন করুন, ছাব্বিশে জানুয়ারি দ্বিতীয় দিকে পালন করুন, ছাব্বিশে জানুয়ারি দ্বিতীয় দিকে পালন করুন, জয় হিন্দ, বন্দে মাতরম।
পালন করুন, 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 পালন করুন।
আমরা যে ছাব্বিশে জানুয়ারি এই দিনটি পালন করি স্বাধীনতা দিবস, এই স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের শরৎকানন অঞ্চলে যে জাতীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে প্রতি বছরের মতো এবছর আমরা এই কর্মসূচি পালন করছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় এই অঞ্চলের আমাদের শ্রদ্ধেয় দাদা রাম রামবাবু, হ্যাঁ রামবাবুজি আছেন। উনি জাতীয় পতাকা উত্তোলন করবেন। তাই জাতীয় পতাকা উত্তোলন করার জন্য আমি রামবাবুর নাম বলছি।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস পালন করুন, পালন করুন, পালন করুন। ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস পালন করুন, পালন করুন, পালন করুন। ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস পালন করুন, পালন করুন, পালন করুন। সংবিধান রক্ষায় সমস্ত দেশবাসী এক হন, এক হন, এক হন। সংবিধান রক্ষায় ছাত্র যুব এক হন, এক হন, এক হন। সংবিধান রক্ষায় মা বোনেরা এক হন, এক হন, এক হন। এবারে আমরা অনুরোধ করব সঞ্জীব দাকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পতাকা উত্তোলন করবার জন্য। মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মা মাটি।
বছরের মতো এই বছরও নন্দননগর বসাকপাড়া ফিজিক্যাল কালচারের আমরা আজকে জাতীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে স্বাধীনতা দিবস দিবস আমরা পালন করতে আসছি। আমরা আমাদের কর্মসূচি ছিল জাতীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে আমরা সেটা করেছি। এ আমাদের ক্লাবের ফিজিক্যাল কালচারের অন্যতম কর্মকর্তা শঙ্কর দে মহাশয় উপস্থিত আছেন, উপস্থিত আছে অন্যান্য কর্মকর্তারা। আমি শঙ্কর দেকে কিছু বলার জন্য বলবো, এই ফিজিক্যাল কালচারের তরফ থেকে কোনো কিছু বলবো।
আমাদের পৌরপিতা বললেন, বিস্তারিত বললেন প্রজাতন্ত্র দিবস সম্পর্কে। প্রজাতন্ত্র দিবস পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস। আমরা উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট স্বাধীনতা লাভ করি। তথাপি যে আমাদের ভারতবর্ষের যে সংবিধান, কোন আইনে আমরা চলব, কীভাবে চলব, সংবিধানটা তখনও পর্যন্ত ভারতবর্ষে আরম্ভ হয়নি। উনিশশো পঞ্চাশ সালে বহু পরীক্ষা নিরীক্ষার মধ্যে দিয়ে তিনশো পঞ্চাশ জনকে পর্যবেক্ষণ করতে দেওয়া হয়েছে। তার মধ্যেও আম্বেদকরজি ছিলেন।
এই সংবিধান শুরু হয়। সংবিধানের মূল ভিত্তি হচ্ছে গণতন্ত্র। আপনারা দেখতে পাচ্ছেন গণতন্ত্র কি জিনিস। গণতন্ত্র মানে তো এটা নয় যে বাবাকে ভুলে যাব, রামকে শুধু মনে রাখবো। তো আজকের যুগে যদি শুধু রাম এবং এই শুভেন্দু অধিকারী বেড়ে যায়, তাহলে বুঝতে পারছেন আমাদের ভারতবর্ষের পরিস্থিতি। কেন বললাম শুভেন্দু অধিকারী যেভাবে বেইমানি করছেন, যেভাবে মায়ের আঁচলে বড় হয়ে মায়ের সমস্ত কিছু, মায়ের স্নেহ, মায়ের কোলে তোলা, মায়ের আদর সব কিছু নিয়ে বড় হলেন, তারপরেও দেখেছেন তিনি বড় হওয়ার জন্য সেই মাকেই কি না কি বলছেন। মানুষ দেখছেন আমাদের মা মমতা ময়ীকে। আমরা দেখতে পাচ্ছি যে কানুদা যেরকম কি চায় লোকে, যে কানুদাকে কালকে যেমন একটা সমস্যা বললাম যে এই পাড়ায় এরকম সমস্যা হচ্ছে, এই আপনার কেন্দ্রের একটা প্রকল্প, ফেরুলটাকে জলের ফেরুল ছোট্ট করে দিয়ে ওই দেখবেন একটা বাড়িতে তিনটে ভাই, তিন ঘরে জল গেছে, কেটে দিয়ে শুধু একটা ঘরেই যাবে লাইন। তার মধ্যে দিয়ে কি বোঝাচ্ছে যে ঘরে ঘরে দ্বন্দ্ব লাগিয়ে দিচ্ছে। এটা কি আমাদের ভালো? কিন্তু লোকে বুঝতে হবে পশ্চিমবাংলার মানুষ এটা মমতা ব্যানার্জি চাননি, চেয়েছেন ঘরে ঘরে জল পৌঁছে দেবে। তার মানে এইটা নয় ঘরে ঘরে ঝগড়া লাগাবেন, ভাই ভাই দ্বন্দ্ব লাগাবেন। আজকে সেটা হচ্ছে না। আমি কারু কানুদাকে ডাকলাম, পৌরপিতাকে, পাঁচ মিনিট টাইম নেননি, উনি আসলেন, উনি এসে দেখলেন, দেখে পাড়ার লোককে বোঝালেন যে না, এটা আমাদেরকে অর্ডার দিয়েছে, এটা করতে হবে। পরবর্তীতে যদি আপনাদের কোনো অসুবিধা হয় আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে সেটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা আমি করছি, চেয়ারম্যান এবং আমাদের যে জননেতা আছে বিধায়ক তার মধ্যে দিয়ে। তো যদি উনি করেন, শুধু এইটা নয়, কানুদার সম্পর্ক আজকে প্রজাতন্ত্র দিবস বলতে হচ্ছে, যাতে আইন শৃঙ্খলা বজায় থাকে, ভালো থাকে, কোথাও কোনো গণ্ডগোল হলে উনি গণ্ডগোল হতে দিচ্ছেন না। এবং বহু পুরনো সমস্যা, মানে আজকে প্রজাতন্ত্রের দিন দাঁড়িয়ে বলছি, এই পঁচাত্তরতম প্রজাতন্ত্রের দিন দাঁড়িয়ে বলছে, বহুদিনের সমস্যা, যে অনেক নেতা, অনেক কিছু নেতা নেতা এসছেন, অনেকে গেছেন এসছেন, মেটাতে পারেনি, উনি সেটা মিটিয়ে দিয়েছেন। এটাকে বলে টেনাসিটি। কারো যদি ভালো করার ইচ্ছে থাকে তাহলে আমরা করতে পারবো। আমি শুভেন্দুকে দিয়ে কেন তুললাম প্রজাতন্ত্র দিবসে? এই জন্য তুললাম। দেখুন, আজকে ভারতবর্ষে যে বাতাবরণ বইছে, তুমি তোমার বাবাকে ভুলে যাও, তুমি তোমার মাকে ভুলে যাও, মন্দিরে ভিড় করো, শুধু কালীঘাটে যাও, শুধু দক্ষিণেশ্বরে যাও, তারকেশ্বরে যাও। এই শিক্ষায় আমরা শিক্ষিত যাতে হই। শুধু ধর্ম, ধর্ম বলতেই পুজো আশ্রা। আপনি দেখতে পারবেন একটা নতুন একটা ভুল বোঝাবুঝি হচ্ছে, যারা অবাঙালি আছে তারা মনে ভাবছে যে তারা মনে অবাঙালি। আমরা তো ওরমভাবে মমতা ব্যানার্জি আমাদের শিক্ষা দেয়নি, আমাদের বারবার শিক্ষা দিয়েছে যে আমরা যেভাবে জন্মেছি একইভাবে জন্মেছি, কোনো একটা শক্তি আমাদের বিভিন্ন প্রকারে ভাগাভাগি করে দিয়েছে, ভেদাভেদ। এই এটা আমরা বুঝি, আমরা একসাথেই আছি। এইটাকে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য, মানুষে মানুষের ভেদ ভেদাভেদ লাগানোর জন্য শুধু একটা ধর্ম, ওই একটাই হিন্দু জাত আমরা মনে করি আমরা পৃথিবীর মানুষ। আমাদের আগে বক্তব্য হচ্ছে এই পৌরপিতা বত্রিশ নম্বর কানুদার মতো যদি ঘুমিয়েও থাকি, এই তো এখানে সুব্রত সুব্রততা আছে, ওনার ফ্ল্যাট এসেনকে রাত তিনটের সময় একটা সমস্যা হয়, ওই মহিলা বিপদে পড়েন ইনি, এবং মহিলা ফোন করেন, কানুদা তার সমাধানের একটা রাস্তা দেখিয়ে দেয়। এটাই তো চায় জনগণ। জনগণ চায় না যে শুধু ডায়লগ দাও, শুধু হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, এ দেখে নিচ্ছি মমতা ব্যানার্জিকে, ওই দেখেছি। এত মানুষ আছে, দেখবেন একটা সামান্য দিচ্ছি মানে উদাহরণ, জৈসা করনি ঐসা ভরনি। একটা মোদি।
Snow Music Studio. Snow Music Studio.